যখন আমি হিজাজে গিয়ে পৌঁছালাম তিনি বললেন কি ক্ষতিপূরণ দিতে পারবেন আমরা বললাম দশটা উঠ দিতে পারবো তিনি বললেন আল্লাহ সারা না দেওয়া পর্যন্ত উট ও পুত্রের মধ্যে লটারি করুন উঠ পড়লে কোরবানি করুন যত উঠ লাগে নিয়েছেন আব্দুল মোত্তালিব আমার পুত্র আব্দুল্লাহকে বাঁচানোর জন্য হাসেমের বংশের সকল সম্পদ দেব আর মোত্তালিব বংশেরগুলোও দেব প্রয়োজন হলে কুরাইশ বংশের সব সম্পদ দিয়ে দেব এনানা বংশের সম্পদও দেব আল্লাহ সন্তুষ্ট না হওয়া পর্যন্ত উটের সংখ্যা বাড়বে যদি আব্দুল্লাহ বেঁচে যায় ওকে বিয়ে দেব আমাদের ক্ষমা করুন কাবা ভাবছি আমিও বিয়ে করব আপনি যা করে খুশি হবেন তাই করুন মনে রাখবেন আব্দুল্লাহকে আমি ফেরত চাই হ্যাঁ যা করতে হয় করো আব্দুল মুতালিব ছেলেকে বাঁচাও মক্কার প্রধান আগামীকালই আগামীকালই সবাই মিলে যাব কাবাতে এই টিটা হচ্ছে আব্দুল্লাহ আরে এই টিটা ওঠেশ जल्दी करो भाई তুমি আমার জুমাহ বংশের ভাই আব্দুল্লাহ রব্বুল কাবা আব্দুল্লাহ বদলে এই শপথ গ্রহণ करू अब अब्दुल्ला ইয়া রাব্বুল কবা দয়া করুন আপনি আমাদেরকে আব্দুল বদুলের এই সতকা গ্রহণ করুন আমার পিতা আব্দুল মুত্তালিবের শপথের বদলে গ্রহণ করুন আমার ভাইকে আমার কাছে ফিরিয়ে দিন দয়া করুন প্রয়োজনে হাসেম বংশের সব সম্পদ নিয়ে নিন মুত্তালিব বংশেরও সব সম্পদ নিয়ে নিন দব দয়া করুন আব্দুল

হাশেম বংশের জন্য সুখবর আবদুল্লাহ বেঁচে গেছে একশোটা উঠ সৎকা দেব কাবার চারপাশে সবগুলো দরজার সামনে এবং পর্বতসমূহের সামনে কারো খাওয়ায় বাধা থাকবে না না মানুষ না কোনো জিন না পাখি না কোনো জন্তু আল্লাহর নামে একশো উঠ

কাজ শেষ হলে আমি রওনা দেব আরবের কাবার দিকে এবং আরবের ওই কাবাকে আমি একেবারে ধ্বংস করে দেব যেন ওরা আর সেখানে তীর্থে না যেতে পারে তারপর আমি তীর্থযাত্রীদের আদেশ দেব যাতে নাজরানের শহীদদের স্মরণে তৈরি গির্জায় যেতে প্রয়োজন হলে আমি বাধ্য করব ওদেরকে যদি ওরা অস্বীকার করে যদি আবার কাবা বানায় তাহলে আমরা ওই কাবাকেও আবার ধ্বংস করে দেব প্রয়োজনে হিজাজে আক্রমণ করব যতক্ষণ না আমার সীমানা পর্যন্ত না পৌঁছায় এবং আরববাসীদের আমি খ্রিস্টান হতে বাধ্য করবো সেটা তো বুঝলাম না তুমি জানো না বাইজেন্টাইনে কি হয় বাইজেন্টাইনের রাজারা চায় যে তাদের আশেপাশের সব বিশেষ করে মধ্যপ্রদেশের সবাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক আর এভাবেই হিন্দুস্তান নিরাপদ হয়ে যাবে পার্সিয়ান আর আরবীয় সমুদ্র এবং ভূমি থেকে যদি একবার এটা হয়ে যায় তাহলে হিন্দুস্তান আর চায়নাতে সওদা করতে আর কেউ বাধা দিতে পারবে না আমাদেরকে সিল্ক মশলা হাতির দাঁত লোবান সবকিছুই একদম হাতের মুঠোই চলে আসবে রাজা এটাই চাই আমি তার স্বপ্ন আমার হাতেই পূরণ করতে চাই এটাই এখন আমার জীবনের একমাত্র উদ্দেশ্য কিন্তু ইথিওপিয়া সেখানকার রাজারা কি করবেন সে আমার কি করবে ইথিওপিয়ার রাজা আমার কি করতে পারবে বলো আমি আব্রাহা রাজা ভুলে যাচ্ছ তুমি আর আমার সাথে রোমানরাও আছে ওদের আর আমার ধর্ম এক আমি আব্রাহা আগে আমি দালিজ পোর্টে এক রোমান বণিকের কৃতদাস ছিলাম আমি ওদেরই লোক রোমান সাম্রাজ্য তো এটাই চায় গির্জার কাজ তাড়াতাড়ি শেষ করো মাকসুদ তারপর আরবি ওরা থানায় আমার গির্জায় আসবে ধীরে ধীরে ওরা এখানে বাণিজ্য করবে অনেক অনেক মানুষ আসবে আর আমি ওদের রাজা হব আপনারা হা অবশ্যই হবে আপনার স্বপ্ন দ্রুত সত্যি হবে হে কুরাইশ আপনারা সবাই এই মক্কার দায়িত্বে আছেন আমরা সবাই কুশাই আর লুইয়ের বংশধর আমাদের পিতা গত হয়েছেন পিতা হাশেমকে দাফন করা হয়েছে আর আবু ইয়েমেনে দাফন হয়েছে ইরাকে করেছেন আর আব্দুল দাফন হয়েছেন কাবার পূর্ব দিকে আমাদের শেষ পরিণতিও যেন এমন হয় আব্দুল মুতালিব আমরা কাবাকে মানি আর আপনি আমাদের সর্দার আব্দুল মুতালিব সবার ভালো হোক এখানে আসা তীর্থযাত্রীদের খাবার ও পানি দেয়া এবং এখানকার মানুষদের অধিকার রক্ষা করা করা সবার হক আদায় এটাই আমাদের দায়িত্ব কিন্তু আমার পিতা যে রীতি চালু করেন তা আর আজকাল দেখা যাচ্ছে না আমি আবার শুরু করতে চাই কোন রীতির কথা বলছো আব্দুল মোত্তালিব আমার পিতা হাশেম একবার কুরাইশ বংশের সকলকে তার বাড়িতে ডেকে বললেন আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা তাদের সন্তান ও পরিবার নিয়ে প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছেন নিজের ঘরবাড়ি সব ফেলে আর সেখানেই ক্ষুধায় মারা তবু কারো কাছে মাথা নত করেন না কুরাইশ বংশে এমন হওয়াটা খুবই লজ্জাজনক এমন ঘটনা কুরাইশ বংশে আবার ঘটুক সেটা আমরা কেউই চাই না কিন্তু আজ আবার সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে এবং সেটা শুধু কুরাইশ বংশের নয় কিনানা বংশ এবং আহবিশ বংশেও এর পেছনে আমি শুধু একটাই কারণ দেখতে পাই তা হলো বীরত্বের অহংকার আর সম্মান হারানোর ভয় আর কিছুই না তাহলে কি সমাধান আছে কুরাইশ প্রধান আল কুজাই বলেছিলেন ধনীরা তাদের সম্পদের গরিবদের দেবেন যাতে কেউ না থাকেন পিতা হাসেমের এই সুনাদ জারি করব আমি কুরাইশ বংশের যারা ধনী আছেন তারা গরিবদের নিজের পরিবারের সদস্য করে নেবেন এতে করে গরিবদের মান সম্মানেও কোনো রকমের আঘাত লাগবে না আর মক্কার আশেপাশে যেসব গরিবকৃত দাসরা বাস করে তাদের ব্যাপারে কি কোনো সমাধান আছে তোমার কাছে ওদের মধ্যে কিছু মানুষ হজ করতে এসে থেকে যায় আর অনেকেই ব্যবসা করতে এসে নিঃস্ব হয় তারাও এখানেই থেকে যায় একা তাদের কি হবে যেসব গরিব মানুষদের এখানে নিজের কোনো পরিবার নেই তারা খাবার সৎকা দেয়া খাবার থেকে খেতে পারবেন এবং কাবায় দান করা কাপড় থেকেই তাদের বস্ত্র পরিধান করার ব্যবস্থা করা হবে হে কাবার প্রতিবেশী আপনারা আরবের উদাহরণ কৃতদাসদের কষ্ট দেবেন না ভেবে দেখুন কুরাইশগর কৃতদাসদের পেটে ক্ষুধা থাকলে তারা রাগান্বিত হবে হবে এমনকি ওরা খুনও করে ফেলতে পারে এসব তুমি কি বলছো কি বলছো এসব কি বলছো জাদান পুত্র তোমরা তো সোনার থালায় খাও সোনার পাচ্ছে পানি পান করো তুমি এসব বলছো আমাদের এই এলাকার মধ্যে তোমার মতো ধুনিয়ার একটা মাথে নাকি উসাইয়ার হাসেমের মধ্যে যে রীতি চালু হয়েছিল যা অনুসরণ করেছিল ভূমিপতি আবু মোত্তালিম সেটা আমরা আবার চালু করব। আমি আমার বাড়ির সামনে চুলা জ্বালিয়ে হাড়ি বসিয়ে দেব সেই চুলা নিভবে না যারই প্রয়োজন হবে সেই আসতে পারে আমার এখানে আমার দরজা থেকে কেউ ক্ষুধার্থ অবস্থায় ফিরবে না আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হবেন তোমরা সবাই কাবার লোক কৃতদাস হোক বা হজ করতে আসা কোনো মুসাফির হোক তাদের জন্য এই ভূমি উদাহরণ হবে তাই পুরো আরবে তোমাদের দয়াশীলতা আতিথেয়তা সাহসিকতা সবকিছুর উদাহরণ হতে হবে এটাই কথা আপনি সত্য বলেছেন মক্কা প্রধান সত্য বলেছেন আপনার সহায় হন প্রভু কি দেখছি আসওয়াদ তোমাকে দেখে এমন লাগছে কেন কি খবর এনেছো খারাপ খবর আছে কি হয়েছে বলো কিনানার একজন লোক ওই কুরেশ বংশের ওই যে আপনাকে সেদিন জানালো যে বংশের লোকেরা মূর্তি পূজা করে ওরা আমাদের গির্জায় কিছু একটা করেছে গির্জায় কিছু একটা করেছে কি করেছে গির্জায় আবর্জনা ছুঁড়ে মেরেছে গির্জা অপবিত্র করেছে আমাদের হাতে মক্ষম একটা সুযোগ চলে এসেছে চিন্তা নেই কোনো কোন চিন্তা নেই আসোয়াদ আল হিজাজে আক্রমণ করার জন্য এমন সুযোগই খুঁজছিলাম এবার আমি ধ্বংস করে দেব আরবদের ওই কাবা আমার কারণও আছে করার এমন সুযোগের অপেক্ষাতেই আমি এতদিন বসেছিলাম দেওয়ার জন্য কি সৈন্য মোতায়েন করা আছে জি আছে প্রভু ইয়েমেনে তো সব সময় অনেক সৈন্য থাকে ওদের একজনকে নিয়ে আসো আমি একটু দেখি কাবার মূল্য তাদের কাছে কত কিন্তু ওদেরকে নিয়ে আসলে হয়তো ওরা বুঝে যাবে আমাদের পরিকল্পনা পরিকল্পনা বুঝে ফেললে কি করবে আমার ওরা ভাবতেও পারবে না আমি কত সৈন্য নিয়ে আক্রমণ করব। আমি এক মুহূর্তের মধ্যে ওদেরকে মরুভূমির বালির সাথে মিশিয়ে দেব পালানোর জায়গা পাবে না ওরা মরুভূমি আর পর্বত যেখানে জায়গা পাবে পালাতে থাকবে একটা বাজ পাখিকে দেখে যেমন ছোট ছোট পাখিরা পালাতে চায় আমাকে বলো তো আসোয়াদ কাবাঘর কি তাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য না যেমন নাচরন থেকে কাবাতে আসা আলহারিতের বংশ কারণ তারা খ্রিস্টান ধর্মের অনুসারী এছাড়াও কিছু ইহুদি কিছু কিছু খাইবার আছে বংশেরও কিছু আছে খাতাম আমি যতদূর জানি খ্রিস্টান ধর্ম আরবের সকল বংশের মধ্যে ছড়িয়ে গেছে তাহলে হঠাৎ কাবাকে এত গুরুত্ব দেয়া আর হজ করতে যাওয়ার মানে কি তারা বলে কাবা নির্মাণ করেছিলেন ইব্রাহিম আর ইসমাইল তাই আরবীয়রা কাবা ঘরকে উপাসনালয় মানে আর শেষ দাদে ঠিক কতটুকু ওরা মানে কাবার জন্য ওরা জীবন দিতেও পারে প্রভু তাহলে কোন কুরাইশ বণিককে ধরে নিয়ে আসো এসব কি করেছো কিনানি তুমি জানো না শীতের সময় আমরা ইয়ামিনে ব্যবসা করতে যাই আর সেই জন্যে আমরা এখন বেরিয়েছি অবশ্যই আবরাহা এতে রেগে যাবেন তুমি গির যায় যা করেছো তারপরে উনি চুপচাপ বসে থাকবেন ভেবেছো কখনো না কিনানা আর কুরাইশ কে উনি একেবারে মাটির সাথে মিশিয়ে দেবেন আমি কিনান থেকে এসেছি আমার বংশ ফাকির আমাদের জন্যই পবিত্র মাস